কারা জড়িত এই নিয়ে নতুন বিতর্ক দেখা দিলেও ৯ বছরেও উন্মোচিত হয়নি বিএনপি নেতা ইলিয়াস আলীর গুম রহস্য।
আমি রিপিট করছি, ইলিয়াস গুমের পিছনে আমার দলের অভ্যন্তরে লুক্কায়িত যে বদমাশগুলো আছে, পিছন থেকে ধ্বংসন করার এই সাপগুলো আমার দল এখন রয়ে গেছে।
কোনো রেসপন্সই আমরা সরকার বা তাদের আইন প্রয়োগকারী সংস্থার কাছ থেকে পাই নাই। বিরোধী দলের কোনো গুমের মতো বিষয় এটা কখনোই সম্ভব না, এটা প্রশাসন জড়িত না থাকলে, প্রশাসনের সহযোগিতা না থাকলে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, এই ভিডিওতে আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরবো, যে বিষয়গুলো দেখলে আপনি রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। হ্যাঁ প্রিয় দর্শক, অবাক হওয়ার মতো একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
কারা জড়িত এই নিয়ে নতুন বিতর্ক দেখা দিলেও ৯ বছরেও উন্মোচিত হয়নি বিএনপি নেতা ইলিয়াস আলীর গুম রহস্য। গুম খুন বিশেষজ্ঞ নূর খান নতুন বিতর্কে রাজনীতি দেখছেন, আর ইলিয়াস আলীর স্ত্রী এতদিনেও স্বামীর হদিস না পাওয়ার জন্য দায়ী করছেন সরকারকে।
2012 সালের 17 এপ্রিল রাত 11:53 শেরাটন হোটেলের সিসিটিভি ফুটেজে সবশেষ দেখা যায় বিএনপি নেতা ইলিয়াস আলীকে। এরপর 9 বছরে তিনি মারা গেছেন নাকি বেঁচে আছেন এর হদিস মেলেনি। এ অবস্থায় ইলিয়াস আলী গুমে দলীয় নেতাদের দায়ী করে নতুন তথ্য দেন বিএনপি নেতা মির্জা আব্বাস। পরে অবশ্য তা প্রত্যাহার করেন।
আমি রিপিট করছি, ইলিয়াস গুমের পিছনে আমার দলের অভ্যন্তরে লুক্কায়িত যে বদমাশগুলো আছে, পিছন থেকে ধ্বংসন করার এই সাপগুলো আমার দল এখন রয়ে গেছে।
তা আমি একজন বিএনপি স্থায়ী কমিটির সদস্য, আমি কি করে কেন বলবো ওই কথা যে আমি জানি সরকার জড়িত নয়।
তবে 24 ঘন্টায় মির্জা আব্বাসের এমন ইউটার্নকে দলীয় চাপ বলছে আওয়ামী লীগ নেতারা, চাইছে দায়ীদের নাম। বিএনপি অবশ্য বলছে এ নিয়ে দলে আর কোনো প্রতিক্রিয়া নেই।
কিছু কথা বলছিলেন, পরের দিন আবার উনি সংবাদ সম্মেলন করে তার বক্তব্য নিয়ে আপনার বুঝতে অসুবিধা হয়েছে বা আমারই বোঝাতে অসুবিধা হয়েছে, আমি সবই করবো। এটা নিয়ে আমাদের কোনো এরকম নিজেদের মধ্যে এরকম কোনো আলোচনা এখনো হয় নাই।
বিএনপির কোন কোন নেতা এর সঙ্গে জড়িত ছিল সেই তথ্যটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করুন, যাতে এই ইলিয়াসের অন্তর্ধানের পিছনে সঙ্গে সম্পৃক্ত বিএনপির তো নেতা যারা দলের ভিতরে থেকে দলের নেতাদের ক্ষতি করে তাদের মুখোশ উন্মোচন হোক।
বক্তব্য প্রত্যাহার হলেও হঠাৎ কেন বিএনপির কোনো শীর্ষ নেতা এমন তথ্য দিল এ নিয়ে প্রশ্ন আছে গুমখুন বিশেষজ্ঞ নূর খানের।
দলের আভ্যন্তরীণ দ্বন্দ্বের ফলশ্রুতিতে এমনটি ঘটতে পারে তার একটা ইঙ্গিত তিনি দিয়েছেন এবং এটার মধ্য দিয়ে কোন সুতার টানে এই ধরনের বক্তব্য আজকের এই সময়ের তিনি দিলেন।
অবশ্য বিএনপির কেউ নাকি সরকার বা কোনো সংস্থা এর পিছনে জড়িত, এই বিতর্কে আড়ালে থেকে যাচ্ছে গুম রহস্য। ইলিয়াস আলীর স্ত্রী বলছেন, প্রথম দিকে তদন্ত হলেও এখন সবই বন্ধ।
কোনো রেসপন্সই আমরা সরকার বা তাদের আইন প্রয়োগকারী সংস্থার কাছ থেকে পাই নাই। বিরোধী দলের কোনো গুমের মতো বিষয় এটা কখনোই সম্ভব না। এটা প্রশাসন জড়িত না থাকলে, প্রশাসনের সহযোগিতা না থাকলে, কারা পরিকল্পনা করেছে, কারা সংগঠিত করেছে, সেই বিষয়গুলো বের করতে হলে এটা প্রশাসনকেই বের করতে হবে।
তথ্য উপাত্ত বিশ্লেষণ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা সুশৃঙ্খল কোনো বাহিনীর সংশ্লিষ্টতার প্রশ্নটিকে উড়িয়ে দেওয়া যায় না বলে মনে করি।
গুমের রহস্য উদ্ঘাটনে ইলিয়াস আলীর পরিবার ও মানবাধিকার কর্মীরা আবারও বিচার বিভাগীয় তদন্তের দাবি জানান।
যাওয়া বাংলাদেশে নতুন এক দৃশ্য দেখা শুরু হয়েছে। এর আগে আমি যখন নিজে আপনার বিএসএফ নিয়ে নিউজগুলো করতাম, আপনারা আমার অনেকগুলো নিউজ দেখছেন, সীমান্তে আমাদের বাঙালিকে ধরে নিয়ে গেছে, বাংলাদেশে ঢুকে এসে বিএসএফ গুলি করতেছে, মানে অনেক ধরনের ঘটনাই ঘটে তো, তাই না? হতাশামূলক ঘটনা আমরা দিতাম। বাট বদলে যাওয়া বাংলাদেশে আমাদের বিজিবি আগে যেখানে শুধু মিষ্টি খাইতো, বিএসএফ এর সাথে হাত মিলেতো, এখন সেখানে মেশিনগুলোর একটু চাপচোপ দেয়, মাঝে মাঝে বুট জুতা পরে একটু ধাওয়া টাওয়াও দেয়, এরা ফাঁকাগুলি করে, আমাদের তারাও করে, মানে শের বাঘ ভেতর থেকে জায়গা উঠতেছে। এটাই হওয়া উচিত ছিল এতদিন। যাই হোক, একটু দেরিতে হলে আমাদের বিজিবির ঘুম ভাঙছে। ঘটনা হচ্ছে ফেনীর পরশুরামের মির্জানগর ইউনিয়নের একটা এলাকা, নিজ কালিকাপুর সীমান্তের শূন্যরেখায় বল্লামুখার বাঁধ, কারা কারা চিনেন ওই এলাকাটা, সেইখানের ঘটনা। ঘটনাটা হচ্ছে 20শে আগস্টের। তাহলে আমরা এখন আজকে নিউজ করতেছি, সেখানে বিদ্যুৎ এবং নেটওয়ার্ক না থাকার কারণে ঘটনাটা এতদিন জানাজানি হয় নাই যে আমাদের বিজিবি তলতলে কি ঘটাই দিছে বিএসএফ এর সাথে। ঘটনার সূত্রপাত হচ্ছে মূলত মির্জানগর ইউনিয়নের নিজ কালিকাপুরে ভারত সীমান্তে মুহুরী নদী সংলগ্ন আপনার একটা চর আছে, একটা মরা নদী, যেটা বল্লামুখার খাল নামে পরিচিত। স্থানীয়রা বলছেন যে এবারের বর্ষা মৌসুমে পাহাড়ি ঢলের চাপে ভারতের ত্রিপুরা রাজ্যে বন্যার যেই অবস্থান ছিল, পরে বল্লামুখা খালের মুখে ভারতের যে অংশটা আছে সেই অংশে বিএসএফ সদস্যদের সহযোগিতায় বাঁধ কেটে দিয়েছে ভারতীয়রা। এটাও তারা অন্যায়ভাবে করছে, তারপর আমাদের তারা রিয়াকশন দেয় না। আর এর ফলে কিন্তু আমাদের যে সিলোনিয়া নদীর পানি বেড়ে বহু গ্রাম প্লাবিত হয়েছে। এক পর্যায়ে
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন বর্তমান দেশের পরিস্থিতি অনেক কিছু কিন্তু পরিবর্তন হয়েছে। আগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর বাংলাদেশের সব কিছুতে কিন্তু পরিবর্তন এসেছে। দ্রব্যমূল্যের দাম থেকে শুরু করে এমনকি অনেক স্থাপনা প্রশাসনিক পরিবর্তন, এমনকি অনেক স্থাপনা পরিবর্তন, নতুন করে আরও কিছু পরিবর্তন হওয়ার সিদ্ধান্ত হচ্ছে, সে বিষয়ে আপনারা জানেন। এমনকি জাতীয় সঙ্গীত পরিবর্তনের সিদ্ধান্ত হচ্ছে, পূর্বের ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরেছিলাম। প্রিয় দর্শক, সব কিছু মিলে ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।